মুরব্বী মুরব্বী বলে যে ট্রেন্ডিংটা শুরু হয়েছে আমরা দেখেছি যে আমেরিকাতে পর্যন্ত ইংলিশ ভাষাভাষী মানুষ তারা পর্যন্ত এখন ছোট ছোট বাচ্চারা মুরুব্বী মুরব্বী বলে তারা ভিডিও করছে এবং সেই রিলসগুলো এখন প্রচার হচ্ছে তো সময়ে অনেক কিছু মানুষকে বলে দেয় সময়ের পরিবর্তনে অনেক কিছু মানুষের চেঞ্জ করতে হয় পরিবর্তন করতে হয় তো এখন দেখা যায় যে এমন একটা সময় হয়ে গেছে যে রিলস যদি আপনি ঘুরে দেখেন একশোটা রিলসের ভিতরে আপনি পঞ্চাশটা পাবেন যেটার মধ্যে মুরব্বী মুরুব্বী শব্দ দিয়ে সতর্কীকরণ একটা বার্তা দিয়ে আমাদের যে বিষয়টি বলেছিলেন মোস্তাক ফয়জি সাহেব ওনার মাহফিলে স্বাভাবিক একজন যেহেতু উঠে চলে যাচ্ছে উনি মুরব্বি বয়সে তো উনি এটি একটু রসিকতা করেই মাহফিলে এই জাতীয় রসিকতা অনেক সময় করতে হয় কারণ মানুষ না হলে বোরিং হয়ে যাবে লম্বা একটা সময় কথা শুনছে এক ঘন্টা দেড় ঘণ্টা দুই ঘন্টা যদি লেকচার শুনে মাঝখানে একজন উঠে চলে যাচ্ছে তো স্বভাব প্রসূতভাবেই স্বভাব উনি একটু মিষ্টিভাষী মানুষ এবং স্বাভাবিকভাবেই উনি অনেক সুন্দর সুন্দর উদাহরণ দিয়ে মাহফিল করে থাকেন এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ তো উনি যেহেতু উঠে চলে যাচ্ছেন একজন মুরব্বী তিনি ডেকে বলতেছিলেন যে মুরুব্বী মুরব্বী হুম হুম উনি এই কথাটা বলছেন খুব স্বাভাবিকভাবেই যে আপনি অন্য হুজুর পান নাই আমার মাহফীর থেকে আপনি যেতে পারবেন না তো উনি ওই মুরব্বিকে ডাকছেন এটা বিজয়ের সময় এমন একটা ট্রেন্ডিং হয়ে গেছে দেওয়ালে দেওয়ালে লিখে রাখছে যে মুরব্বি মুরব্বি মুরব্বী লেখে এখন সিএনজির মধ্যে লেখা হচ্ছে হুন্ডার সামনে লাগানো হচ্ছে হুন্ডায় সিএনজিতে সব কিছুতে অটোতে তো এটা আমরা যদি এইভাবে করি যে সমস্যার দিকটা সেটা হচ্ছে মুরব্বীদেরকে কোনোভাবে অপমান করা যাবে না রসুল করিম সাল্ল আলী ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে লাইসা মিন্না ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না যে ছোটদেরকে স্নেহ করে না মুরব্বীদেরকে সম্মান করে না আমাদের দেশে যারা জুলুম করেছিল তারা অধিকাংশই সবাই মুরব্বী ছিল পনেরো বছর ষোলো বছর যারা ক্ষমতায় ছিল তারা অধিকাংশই মুরব্বী থাকার কারণে সবাই এই মুরব্বী মুরব্বী শব্দটাকে এমনভাবে এনেছে এখন সকল ক্ষেত্রেই আপনার মুরব্বীদেরকে যদি এই শব্দগুলো দিয়ে যদি ক্রিটিসাইজ করে কথা বলেন এটা আমাদের জন্য অসুন্দর হবে এই অসুন্দরটা এমন অসুন্দর হবে যেটা রসুল সাল্লিশাল্লাম অপছন্দ করতেন এজন্য আমরা মুরব্বীদেরকে ছোট করব না বরং এটা হাসির একটা শব্দ ছিল শুধু আনন্দের জায়গায় এটা আমরা রাখব আর এখন থেকে আমরা ভালো ভালো ওনার যে সুন্দর ওয়াজগুলো আছে সেগুলো প্রচার করার চেষ্টা করি এটা তো হলো অনেক দিন এখন নতুন কিছু প্রচার করার চেষ্টা করি আর দাল আল আল খাই রিকাফা আইলিহি ভালো জিনিস প্রচার করলেও সব বেশি হয় আপনি প্রচারক হিসাবে সব পাবেন ভালো কথা বলার কারণে সব পাবেন ভালো কথায় অংশগ্রহণ করার কারণে সব পাবেন কমেন্টস করার কারণে আপনি সব পাবেন শেয়ার করার কারণে আপনি সব পাবেন সুতরাং এই জাতীয় কাজগুলো এখন মনে হয় কমিয়ে আনার সময় হয়েছে এবং দেখবেন এখন উনি নতুন করে আরেকটা জায়গায় বলেছে যে এখন আর মুরব্বী বলা যাবে না এখন ঠিক আছে এখন বাবারা তোমরা আর যেও না ছোটরা যেও না সোনামণিরা তোমরা যেও না এখন এইটাও আবার ভাইরাল হওয়ার একটা পর্যায়ে চলে গেছে তো আমরা এই জাতীয় কথা ভাইরাল করার চাইতে আমরা সুন্দর যে মেসেজগুলো আছে সেগুলো ভাইরাল করার চেষ্টা করি একটা সময় আমরা দেখেছি যে বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা এগুলো ভাইরাল হয়েছে সমাজের তেমন কোনো কল্যাণ আসে নাই আমরা দেখেছি একটা সময় যে ঢেলে দেই বিরাট ভাইরাল হয়েছে এগুলো সমাজের তেমন কোনো কল্যাণ আসেনি তো মুরব্বী এটা দিয়ে কিন্তু আমরা অন্তত দেখেছি যে বিপ্লবের সময় এটা জালেমদের বিরুদ্ধে একটা প্রতিবাদী শব্দ হয়ে উঠেছে তো আমরা কি এটাকে পজিটিভ ভাবে নেই আমরা এটাকে পজিটিভ ভাবে গ্রহণ করেছে জাতি আমরাও পজিটিভ ভাবে গ্রহণ করি এখন থেকে অন্তত এটা থামিয়ে দিই এটাকে আর সামনে না দিয়ে নতুন যে সুন্দর মেসেজগুলো আছে জাতি গঠনের জন্য যে মেসেজগুলো এখন খুব বেশি প্রয়োজন এই মেসেজগুলো আমরা বেশি দেওয়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাত আলোর পথে 24 24 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার